হরে কৃষ্ণ। কৃষ্ণ প্রথম যে ভগবত বিদ্বেষী রাক্ষসীকে সংহার করলেন সে হচ্ছে পুতনা। তো পুতনার মৃত্যু সংবাদ যখন কংসের কাছে গেল, কংস অত্যন্ত চিন্তান্বিত হল। পুতনাকে মেরে ফেললো একটা 7 দিনের শিশু, এটা কি করে সম্ভব? কেন স্বর্গের দেবদেবীরা পর্যন্ত পুতনার নাম শুনলে ভয়ে কাঁপত, আর সেই পুতনাকে একটা শিশু এভাবে হত্যা করলো, নাকি দেবদেবীরা এসে একে হত্যা করলো? স্বর্গের দেবতারা এসে পুতনাকে হত্যা করলো। এরকম তারা কংস চিন্তা করতে লাগলো, এটা কি করে সম্ভব হলো? তো কংস তার অনুচরদের সঙ্গে পরামর্শ করল যে এটা কি করে সম্ভব হলো। তো কংস বুঝতে পারল বা আতঙ্কিত হলো যে এই শিশুটি কি তাহলে তার পরম শত্রু? তখন কংসের অনুচর তৃণাবর্ত ও কংসকে অভয় দিল, আপনি কিছু মনে করবেন না, আমি ওকে শেষ করে ফেলব, আমি শেষ করে আসছি ওকে। তৃণাবর্ত ভাবল যে পুতনা তো একটা রূপ নিয়ে গিয়েছিল, তাই পুতনাকে মারা সম্ভব হয়েছে, তো আমি রূপহীন ভাবে যাব। কিভাবে? হাওয়া হয়ে যাব, একটা ঝড়ের রূপ নিয়ে যাব। সে সংকল্প করে তৃণাবর্ত এলো। কৃষ্ণ তখন মা যশোদার কোলে। কৃষ্ণ বুঝতে পারল তৃণাবর্ত এইভাবে আসছে, কৃষ্ণের তো কোনো কিছুই অজানা নেই, কৃষ্ণ তো অন্তর্যামী, কৃষ্ণ তো সর্বজ্ঞ, কৃষ্ণ সর্বব্যাপ্ত, সুতরাং কৃষ্ণের অজানা কিছুই নেই। কৃষ্ণ ভাবল ঠিক আছে, তো আসছে, কিন্তু কৃষ্ণ একটুখানি চিন্তিত হলো যে আমি তো এখন মায়ের কোলে আছি, তো ও যদি এসে মাকেও নিয়ে যদি কিছু করে তাহলে তো অসুবিধা হবে। তো কৃষ্ণ তখন ঠিক করলো যে কৃষ্ণ খুব ভারী হয়ে গেল, তো মা যশোদা আর কৃষ্ণকে কোলে রাখতে পারছে না, কৃষ্ণকে নামিয়ে রেখেছে কোল থেকে। আর তখনই তৃণাবর্ত এসেছে। তৃণ মানে খড়কুটো, শুকনো ঘাস, আর সেই সঙ্গে পাথরের কুচি, কাকড়, এগুলো প্রচণ্ড, মানে ওইগুলো নিয়ে তৃণের আবর্ত রূপে এসেছে। সেই কেউ আর চোখ খুলে রাখতে পারছে না সেই ঝড়ের বেগে, চারদিকে এরকম তৃণ গুলো চোখে ঢুকে যাচ্ছে। তো সেই সময় এইভাবে এসে সে কৃষ্ণকে তুলে নিয়ে গেল। আর মা যশোদা কৃষ্ণকে কোল থেকে নামিয়ে রেখেছে, সঙ্গে সঙ্গে দেখছে কৃষ্ণকে খুঁজে পাচ্ছে না, আর এদিকে দেখতেও পাচ্ছে না কিছু, চারদিক অন্ধকার হয়ে আছে, চোখও খুলতে পারছে না। তো মা যশোদা বৎসহারা গাভীর মতো ক্রন্দন করতে লাগলেন। আর এদিকে তৃণাবর্ত কৃষ্ণকে তুলে নিয়ে অনেক উঁচুতে চলে গেছে, কৃষ্ণকে উড়িয়ে নিয়ে গেছে অনেক উঁচুতে। ওর সংকল্প যে অনেক উঁচু থেকে কৃষ্ণকে ফেলে দেব, তাহলে ও মরে যাবে। তো অনেক উঁচুতে উঠে গেছে, যখন কৃষ্ণকে ফেলতে যাচ্ছে তখন দেখছে যে কৃষ্ণের হাতটা তার গলায় জড়িয়ে আছে। স্বাভাবিকভাবে ও তুলে নিয়েছে, হাতটা গলায় জড়িয়ে আছে, ও হাতটা ছাড়াতে চাইছে, কিছুতে ছাড়াতে পারছে না। যত ছাড়াবার চেষ্টা করছে হাতটা তত বেশি করে তার গলাটাকে একটা ভাইস, যে যন্ত্র দিয়ে চেপে রাখা হয় সেই যন্ত্রের মতো তার গলাটাকে জড়িয়ে ধরেছে। আর যতই যাচ্ছে, যতই চেষ্টা করছে হাতটা ছাড়াবার, কৃষ্ণকে ফেলে দেওয়ার, ততই হাতটা ওকে জড়িয়ে ধরছে। এইভাবে তৃণাবর্ত শ্বাসরুদ্ধ হয়ে প্রাণত্যাগ করল। আর তার সেই বিশাল শরীরটা অত উপর থেকে পড়ল নিচে, আর পড়বি তো পর একটা বিরাট পাথরের ওপরে পড়েছে, একেবারে পুরো থেতলে গেছে শরীর।
এদিকে ঝড় থেমে গেছে তখন। তো তখন সবাই দেখলো যে এই বিরাট একটা দৈত্যের শরীর এখানে পড়ে আছে বীভৎসভাবে, আর কৃষ্ণ তার বুকে হামাগুড়ি দিচ্ছে। তো এইভাবে সকলে ব্রজবাসীর আশ্বস্ত হলো যে অন্তত শিশুটার কিছু হয়নি। শিশুটার ওপরে যদি দৈত্যটা পড়তো তাহলে কি হতো? এরভাবে নানা রকম ইয়ে করে তারা ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো, স্বর্গের দেবতাদের ধন্যবাদ জানাতে লাগলো যে তোমাদের কৃপাতেই আজকে আমার শিশুটি রক্ষা পেল। তো এইভাবে তৃণাবর্তর সংহার হলো।